আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রাণ কৃষক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ভিডিও দেখাবো। সে ভিডিওটি হচ্ছে অর্থাৎ রিয়েলি চাষ পদ্ধতি। এতে একই জমিতে আপনি 3 থেকে 4টি প্রকার কীভাবে আপনি একসাথে চাষাবাদ করবেন সে সম্পর্কে আজকে একটা কন্টেন্ট এগ্রিকালচার বিষয়ে আপনাদেরকে একটা ভিডিও তুলে ধরার চেষ্টা করব। তা আশা করি সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, একটি লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমাকে জানাবেন যাতে এই কৃষি রিলেটেড কন্টেন্ট এইসব ভিডিও আপনাদেরকে দিতে পারি এবং আপনাদের যাতে উপকার আসে। তা সে এখানে আমার বাড়ির পাশে এটা লাউ চাষ। এখানে পুরো অল্প একটু জমি, মানে জমির মধ্যেই আর কি এই লাউ চাষ করা হয়েছে। কিন্তু এখানে লাউয়ের বীজ মানে জমিটা চাষাবাদ করে এটা বীজ মানে একবারে ছিটিয়ে দেওয়া হয়েছে, তারপর একটি হালকা মই দেওয়া হয়েছে, মানে অনেক শত শত লাউয়ের গাছ গাজিয়েছে। তাই এতগুলো তো লাউয়ের গাছ চাষ করা যাবে না। আর 4 থেকে 5টি গাছ আপনি এখানে যখন 3 থেকে 3.5 ফিট হয়েছে এবং শাখা প্রশাখা বৃদ্ধি পাবে, তখন আপনি দেখা যাচ্ছে 4টি 5টি একখানে করে একটা মোট বেঁধে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই 10 শতক জমি থেকে আসতেছে প্রায় 5-7 হাজার টাকা আপনি একটা শাক বিক্রি করতে পারতেছেন। পাশাপাশি দেখেন আমি এখানে মূলা শাক দিয়েছি এবং ডাঙ্গা শাক, লাল শাক যেটাকে বলে, মোটামুটি 3টি চাষ কিন্তু একসাথে করানো হচ্ছে। এগুলো আমি কিন্তু তুলে দেবো। আপনার যখন লাউ চাষ করবেন একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব হবে আড়াই হাত, আড়াই হাত করে বা 3 হাত করে এরকম পরপর একটি করে গাছ লাগাতে হবে। এরপর আপনাকে মাচা দিতে হবে। ইতিমধ্যে আমি খুঁটি দিয়েছি, এখানে মাচা দিব। আর লাউ হাইব্রিড যদি উচ্চ ফলনশীল আপনার লাউ চাষাবাদ করতে পারেন, তাহলে বাণিজ্যিকভাবে আপনি একটা লাভবান হতে পারবেন। কারণ একটি লাউয়ের বাজারে দেখা যাচ্ছে যে 30 থেকে 40 টাকা, 35 টাকা এরকম সচরাচর বিক্রি হয়ে থাকে। পাশাপাশি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে রাখি, এই লাউ চাষের পাশের জমিতে আমি দেখেন মারা শাক, যেটাকে পাটের শাক বলে খাঁটি বাংলায়, এটা লাগিয়েছি। দেখেন অনেক সুন্দর হয়েছে। বাট আপনি বাইরে আনাচে কানাচে সব শাক বা সবজি আপনি চাষাবাদ করতে পারেন বা আপনি বাজারজাত করতে পারেন। পাশাপাশি আপনি নিজেও এটা খেতে পারতেছেন। মানে চারিদিকভাবে একটা আপনার একটা বাণিজ্যিক একটা যে লাভবান সেটা আপনি করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আপনারা অনেক ভালো থাকবেন।